হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। আজকে এই ভিডিওটা বানানোর কারণ হয়েছে যে আমার সামনে একটা হঠাৎ করে একটা ভিডিও আসলো, আমি আর চিনিও না ভাই, সত্যি কথা বলতে অ্যাটিটিউড দেখাইতেছি না, আমি আর চিনি না। তো আমি ইউটিউবে তারপরে টিকটকে তেমন একটা ভিডিও দেখি না, আর ভিডিও গেমিং ভিডিও আমার কোনো সময় সামনে আসে না। আমি বেশিরভাগ টাইমে যে এমনি টিকটক ভিডিও দেখতে থাকি, গেমিং ভিডিও কখনো আমার সামনে আসে না, এর জন্য আমি দেখি না। তো হঠাৎ করে বাইরের ভিডিও সামনে আসছে, ওই মানে বিবিএস প্লেয়ার, অনেক আগের প্লেয়ার হইতে পারে, অনেক আগের বিবিএস প্লেয়ার হইতে পারে, আমি জানি না ওরে। আমি ভিডিও দেখি এই যে রাইস্টার জ্ঞান গেমিং এগুলোর ভিডিও দেখতাম, বাট এরা তো এই ভাইরা তো এখন ভিডিও বানায় না, বাদ দিয়ে দিছে, ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানায় না। তো কিছু কথা বলি ওর নিয়ে, হ্যাঁ আমি জাস্ট ওর ভিডিও সামনে আসছে, তো আগের ভিডিওটা দেখো, পরে কিছু কথা বলি।
রাইস্টার ফ্রি ফায়ার ছেড়ে দিছে, জ্ঞান গেমিং ফ্রি ফায়ার ছেড়ে দিছে, অনেকে দেখি গেরেনারে গালাগালি দিতেছে, বিবেচ ইউটিউবারদের গালাগালি দিতেছে, ফ্রি ফায়ারদের গালাগালি দিতেছে। কারণ কারণ একটাই, সেটা হলো হ্যাকার। অনেকে বলে মানে গেরেনা হ্যাকার প্রমোট করো, এই সেই, কেন হ্যাকার ব্যান করে না, এই সেই, কত কথা। ধরো এই সিজনে গেরেনা পঞ্চাশ হাজার বা এক লাখ আইডি ব্যান করছে, ঠিক আছে? এখন গেরেনার একটা আইডি ব্যান করতে সময় লাগে ধরো এক মিনিট, সেম ওই হ্যাকারের পঞ্চাশটা আইডি খুলতে সময় লাগে দুই মিনিট। এই জন্যই কারণ গাইস হ্যাকার ফ্রি ফায়ার কমতেছে না, ঠিক আছে? অনেকে বলো ভাই এত আইডি ব্যান করা হয় হ্যাকারের বেশি, তাহলে হ্যাকার কেন কমে না? আরে ভাই হ্যাকার কিভাবে কমবে? যখন গেরেনা আইডি ব্যান করে হ্যাকারের, তখন হ্যাকার তো গেস্ট বট নুবরা আইডি খুলে ফেলে না অল্প সময়ে, জাস্ট একটা ক্লিক করে মনে করো অনেকগুলো আইডি খুলে ফেলে। তো এটাই হলো মেন কারণ গেমের থেকে হ্যাকার কমে না, এটাই গাইস মেন রিজন, ঠিক আছে? হ্যাকার কেন কমে না? এখন গেরেনা তো চাই, গেরেনা গেমটা তো গেরেনার, গেরেনা কি চাবে যে গেরেনার কোনো সমস্যা হোক বা ক্ষতি হোক? এখন যদি হ্যাকার কমাইতে চাও তাহলে ওই হ্যাকারদের যারা হ্যাক করে খেলে তাদের বাসায় গিয়ে তাদেরকে শটগান বা এডাব্লিউএম স্নাইপার দিয়ে তাদেরকে হেডশট মেরে তাদেরকে মেরে দিতে হবে, তাহলে যদি কমে, তাছাড়া হ্যাকার কমবে না। তো এটা ছিল ছোটখাটো একটা রিপ্লাই। যারা উল্টাপাল্টা বকবক করো, বিবেসদের নিয়ে বকাবকি করো বা গেরেনাদেরকে হেট করো বা বকাবকি করো, গাইস তোমাদের কমন সেন্স বলতে কিছু থাকা দরকার আছে। আমার মনে হয় ওইসব কন্টেন্ট ক্রিয়েটর তাও নাই ভাই, তোদের বুদ্ধি মাথায় না পাশায়।
এখন তুমি ভাই এর কথা আমি রিপ্লাই দিলাম, কমন সেন্স কমন সেন্স নিয়ে কথা বলছে ভাই। তো কমন সেন্সের হিসাবে গেলে হয়েছে যে একটা প্লেয়ার প্যানেল ইউজার, এখনকার টাইমে বেশিরভাগ হয়েছে প্যানেল ইউজার ভাই। প্যানেল ইউজার হ্যাকার দুইটা বিষয়, হ্যাকার হয়েছে যে জোরে বোঝা যায় যে হ্যাক লাগাইয়া খেলতেছে, এটা অনেক টাইমে বোঝা যায় যে হ্যাক লাগাইয়া খেলতেছে, আসমান দিক দিয়ে উড়ে, গাড়ি নিয়ে উড়ে, হ্যান ত্যান এসব করে। বাট এখনকার টাইমে হয়েছে প্যানেল ইউজার যারা হয়েছে যে হেডশট মারে প্লাস দুই একটা শট বডিতেও লাগে, হ্যাঁ। তো এই প্যানেল ইউজারগুলোর আইডির লেভেল তুমি দেখো, সবগুলা সবগুলা প্যানেল ইউজারের আইডি লেভেল হয়েছে আশি, নব্বই, বিরাশি এরকম টাইপ, মানে সত্তরের উপরে সবগুলার। তো আমার কথা হয়েছে যদি গ্রিন আইডি ব্যান্ড করে তাইলে সত্তরের নিচে, সত্তরের উপরে আইডি ও সত্তরের উপরে লেভেল উঠাইতে গেলে কমসে কম সময় লাগছে দুই বছর, কমসে কম, একবারে কম বলছি। আমার তো সাত বছরে আমি আইডি লেভেল বানাইছি তিয়াত্তর। তো এখন আমি বলি যে কমসে কম দুই বছর লাগবে যে সত্তর লেভেল বানাইতে, একদম সত্তরের উপরেও আইডি কিন্তু আছে প্যানেল ইউজার। তো এখন কথা হয়েছে যে ওরা যে আইডি বানাইছে, তুমি কমন সেন্স নিয়ে কথা বললা যে কমন সেন্স নাই, তোমার নিজেরটা কই ভাই? তোমার নিজেরটা দেখো, তুমি সত্তরের উপরে আইডি বানাইয়া ওই আইডিতে প্যানেল লাগাইছো, এটা যদি হ্যাক করে তাইলে আইডি আরেকটা সত্তরের অতটুকু বানাইতে ওই যদি আরেকটা আইডিতে প্যানেল লাগাইবার হয় তাহলে লাগাবো না হয়।
ওই বলবে যে না সত্তরের উপরে আইডি ব্যান হইতেছে, মানে এই আইডি আমার বানাইতে কত সময় সময় লাগতে পারে এটা চিন্তা করে পরে একটা প্যানেল নিবে, ওই আইডি একটা আইডি প্যানেল লাগাবে। তো তোমার একটু কমন সেন্স বাড়াও ভাই। আমি কারোর সাথে কন্ট্রোভার্সি করি না কোনো সময়, আমার কন্ট্রোভার্সি করে প্রথমেই একটা চ্যানেল গেছে, আমি চাই না যে আমার একটা আরেকটা এরকম কিছু হোক। বা তোমার কাছে বিবেস আছে এর জন্য যে তুমি যা তা বলে দিবা এরকম টাইপও না, তুমি আগে দেখো যে আজকালকার ওই যে প্যানেল ইউজাররা কেমন, মানে কত কতটুকু লেভেলে আইডিতে ওরা প্যানেল লাগাই খেলতেছে, হ্যাঁ পরে এসে কথা বলো। আমি তোমার চিনিও না জানিও না, জাস্ট তুমি লাস্টে যে কথাটা বলছো না যে প্যানেল ইউজার কমন সেন্স নিয়ে যে কথাটা বললা, ওইটা তুমি দেখো ভাই তোমার আছে নাকি ওটা তুমি খেয়াল করো, হ্যাঁ। আর যদি তোমার প্রমাণ লাগে তাহলে তুমি আমার বলবা ভাই, আমি তোমার প্রমাণ স্বরূপ দেখাই দিব কতজন ইউটিউবার এখনো ওর ভিডিও আপলোড দেওয়া আছে, কতজন ইউটিউবারের যখন হ্যাকার পরে সামনে সবগুলা হ্যাকারে সত্তরের উপরে লেভেল, আশি নব্বই এরকম টাইপ লেভেল। তো যদি তোমার প্রমাণ লাগে তুমি আমার বললো, আমি তোমার প্রমাণ স্বরূপ দেখাই দিব। আর কমন সেন্স তোমার নিজেরটা ঠিক করো আগে।